কালকে সারা রাত ধরে আমার ঘুম হচ্ছিল না, সেই জন্য কি করব কি করব ভাবতে ভাবতে হঠাৎ আমি চিন্তা করলাম, আচ্ছা আমি বিয়েতে যদি 5 লাখ টাকা যদি খরচা করি আর সেই বউয়ের সঙ্গে যদি 40 বছর যদি সংসার করি তাহলে কত খরচা হচ্ছে? তাহলে প্রতিদিন আমার খরচা হচ্ছে 34 টাকা 23 পয়সা। তারপর ভাবলাম অনেকক্ষণ পরে, এইসব ভাবনা চিন্তা করার অনেকক্ষণ পরে আবার ভাবলাম, 5 লাখ টাকা তো দূরের কথা, আমার কাছে 5,000 টাকাও এই মুহূর্তে পকেটে নেই। কেন যে আমি এইসব চিন্তা করছি সেটাই ভাবছি। এখন এইসব চিন্তা ভাবনা করতে করতে সারা রাত কেটে গেল, আমার আর ঘুম হলো না। তারপর দেখি ভোর হয়ে গেল, 3টে, এই 3:30 না 4টে বেজে গেছে। তখন হঠাৎ আমার চিন্তা হলো, মানে হঠাৎ আমার মনে হলো যে এই 5 লাখ টাকা খরচা করে 40 বছর সংসার করে এসব করে কি লাভ? আপনারাই বলুন না কি লাভ? একদিন তো মরেই যাব, আর বিয়ে করে কি লাভ? কি বলেন বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানান।